শাহজালাল সাবর মহব্বত ছুটাইবার লাগে বহু বোমা মারা হয়েছে, কিন্তু মহব্বত ছুটছে না বাড়ছে। শুধুমাত্র আল্লাহর মায়ার বন্দা হলোর লগে যে তার লোক হইব, মুত্তকি ফরেজগার ওলি হলোর লগে যে সম্পর্ক হইব, আল্লাহ এখন এই সম্পর্ক নষ্ট হইত না, কিয়ামতের দিনও কায়েম থাকবো।
সুবহানাল্লাহ।
খারাপ বলতে আল্লাহর স্মরণকারী মানুষ। শাহজালাল সাবর মহব্বত ছুটাইবার লাগে বহু বোমা মারা হয়েছে, কিন্তু মহব্বত ছুটছে না বাড়ছে। এটা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মহব্বত, এটা আল্লাহ রব্বুল ইজ্জতে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন বলতে কোরআন শরীফ এক আয়াত আল্লাহ ফরমাইছেন, ফাজকুরুনি আযকুরুকুম, আমারে যে স্মরণ করব আমি তারে স্মরণ করব। রাবিয়া বসরির নাম রাখালগঞ্জের মাঠও উচ্চারিত। রাবিয়া বসরি কোনো ট্রাস্ট থইয়া গেছেন না, কোনো একাডেমিও থইয়া গেছেন না, কোনো অক্ষ করে থইয়া গেছেন না। আজকাল তো মানুষে মনে করে মনে হয় ট্রাস্টটুকু বানাইলে বাপর নাম ইয়াদ রইব না। ইয়াদর মাধ্যম হলো হেডকোয়ার্টারও যার ইয়াদ জমি গেছে তার ইয়াদ জমিন থেকে কেউ মিটাইতেও পারতো না। ফাজকুরুনি আযকুরুকুম। ও রাবিয়া বসরি, তুমি 42 বছর বয়স দিয়ে আমার ইলা ইয়াদ করছো, তোমার সাধ্য অনুযায়ী তুমি ইয়াদ করছো। মৌত হয়ে গেছে, তোমার ইয়াদ বন্ধ হয়ে গেছে, তুমি বান্দি আসলে, আমি মাবুদর ইয়াদ এখনো বন্ধ হইছে না।
সুবহানাল্লাহ।
তুমি তোমার সাধ্য অনুযায়ী আমার ইয়াদ করছো, তোমার সাধ্য আর আমার সাধ্য কি সমান? তুমি তোমার শক্তি অনুযায়ী আমার ইয়াদ করছো, তোমার ইয়াদর বদলা আমার এখনো জারি আছে, কিয়ামত পর্যন্ত জারি থাক। কিয়ামতের দিন আল্লাহ তার মায়ার বন্দা হলো ডঙ্কা বাজাইব। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ও মহব্বত করনেওয়ালা, আমার মায়ার গুলোরে যারা মহব্বত করসলায় তোমরা কই? ও ব্যক্তির পরিচয়ে আমরা পরিচিত হইব। সুবহানাল্লাহ। হন জিকির হইব। এর লাগি আল্লাহ রাব্বুল ইজ্জতে হুকুম করছেন, তোমরা সব দুস্তি নষ্ট হয়ে যাব, সম্পর্ক নষ্ট হয়ে যাব, তোমরা আমার মায়ার আমারে ডরানেওয়ালা মানুষের লোক দরিও, সেই মহব্বত কিয়ামতের দিনও কায়েম রইব। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোরআন শরীফের এই আয়াতের তাফসীরও আছে যে মারে দেখিয়ে সন্তান দৌড়িয়া গইব, যে আর যাই হোক আমার মায় আমারে খালিয়াতে বিদায় করতে পারে। কিন্তু ইয়াফিরুল মারউ, মায় যখন দেখবো সন্তান আর এত মায়ার সন্তান যার লাগে দুনিয়ার তার আরাম রে হারাম করছে, মুখর লোকমা উঠাইয়া দিছে, গুমরে নিজের গুমরে নষ্ট করি বাচ্চার গুমরে নিশ্চিত করছে। ওলানি কথাটা।
সেই মায়ে বাচ্চারা দেখলে ফত ঘুরাই লিব, বাইয়ে বাইরে দেখলে ফত ঘুরাই লিব, নেকি খুঁজিলাই যদি। সুতরাং খার লোক ধরি তাখতা, খারেম খার মায়াত তাখতা, এটা আল্লাহ আমরা এখতিয়ার দিচ্ছেন। আর ওয়াজের মূল সার্থকতা হইল কি যে ও জিনিসটা বুঝিলে কোয়া যে তামাম দুনিয়াদার হলোর ফত ছাড়িয়া আল্লাহ আল্লাহ হলোর ফত আমরা থাকতাম। আল্লাহ তুমি আমরা তৌফিক দান।
আমিন।
ওটা হইল কি নসিবত। কারণ মানুষের সহবতে মানুষের বহু ফায়দা দান করে দিব। এক সাহাবি গেছে ইয়া রাসূলুল্লাহ, একজনে একজনকে মহব্বত করছে কিন্তু দেখা সাক্ষাৎ নাই, জবানার বহুত ব্যবধান। রাসূলুল্লাহ ফরমান আল মারউ মা মান আহাব্বা, যে যারে আল্লাহর ওয়াস্তে মহব্বত করিলিছে কিয়ামতে এখানে ফাইলিস। কত অটো প্রমোশন আল্লাহ আমরা লাগিয়ে দিছে। তা আমরা আমরা দিল নিয়তটারে ঠিক করা দরকার, অন্তরটারে ঠিক করা দরকার। আমরা একটা বালা মানুষের অন্তর আল্লাহ তুমি দান করে দাও, যে অন্তরটা উজালা অন্তর। আর এই অন্তরের ক্ষেত্রে আল্লাহ নবীর সুন্নত যদি আমরা কামনা করি, তো আমরা দেখতাম পারবো যে আল্লাহ নবী মানুষের লগে কিলা সুলুক করছেন। আমরা মুআমালাতেও সুন্নত নাই, মুআশারাতেও সুন্নত নাই, ব্যবসাতে সুন্নত নাই, ব্যক্তিগত জিন্দগিতে সুন্নত নাই, গড়েও সুন্নত নাই। আমরা যেমন এক বেসুন্নতি জিন্দগিতে পড়ে গেছি। আজকাল কোনো মানুষ লেনদেন করতে তুকায়নি যে আমার নবীর আদর্শ কোনটা, তুকায়নি আজকাল। আল্লাহর হুকুম হইল মা আতাকুমুর রাসূলু ফাখুযু। এই দুনিয়ার লাগিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ এমন জিন্দগি দিয়েছেন যে জিন্দগি আল্লাহর 16 আনা পছন্দিদা জিন্দগি। আল্লাহর হাবিবর ত্যাগ, আল্লাহর হাবিবর প্রত্যাশা উম্মতের উপরে যে কতটুকু, আল্লাহ তুমি আমরা সেই প্রত্যাশা পূরণ করবার তৌফিক দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা এই বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আল্লাহর কাছে সবচেয়ে মায়ার উম্মত। এই উম্মতর মুখর দাম আল্লাহ দিয়েছেন, মিশা মাতিয়া মুখর দামটা কমিয়েছে। মুরো ইজ্জত আছে, কিন্তু ইজ্জতটা আমরা তুকানিত নাই, আমরা বেইজ্জতির পথে চলি। আল্লাহ আমরা হেদায়ত নসিব করে দেখো, আমিন। ও মাদ্রাসা মসজিদ তার খেদমত বালা চিন্তা লইয়া আল্লাহ বালা চিন্তা আমরা দান করতা, বালা খামো আমরা সামিল রাখতা। শয়তানে মানুষের বালা খাম থেকে ফিরাইবার লাগে বহু চেষ্টা করে। খেয়ারে হাট মারাই দিয়ে, আমরা সিলট কইলেন হাট মারা, এ তাই না আমারে ডাকিলা না, আমারে কইলা না, বইবার কথা কইলা না, ও তেন গুছা। এই ক্ষতিটা তোমার হইল নি না খেদমতর ক্ষতি হইল? ক্ষতিটা তোমার হইছে। শয়তানের বড় একটা ওয়াসওয়াস হইল গিয়া মানুষের গুছাত তুলিয়া বা মানুষের অভিমান করাইয়া নেক খাম থেকে দূরে সরাইয়া রাখা। আল্লাহ আমরা হুশ বুদ্ধি দান করুক সবে, আমিন।